পল্লবীর প্রথমতম বিবাহবার্ষিকীর প্রীতি শুভেচ্ছা।
বারোটা এক।
যা আলোটা অফ করে না তো।
So hello everyone, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে দেখালাম তো তোমাদের ট্রেলারটা যে কি ঘটলো না ঘটলো। চলো এইবারে পুরো মুভিটা দেখাই। তো মুভির প্রথমেই দেখো কোথায় চলে এসেছি। আজকে আমাদের Anniversary ঠিক আগের দিন, মানে আগের বছর যেই সময় আমি আইবুড়ো ভাতার মেহেন্দি করতে ব্যস্ত ছিলাম, সেই দিনকের পরের বছরে এসে প্রথমেই এসেছি বাজি কিনতে। কারণ বাজি না কিনলে এই যে তোমাদের দৃশ্যটা দেখালাম ফাটানোর বাজি, সেটা দেখাতাম কি করে বলো তো? তো চলো প্রথমে চলো গিয়ে বাজিগুলো কিনে ফেলি। তো এখানে এসেছি, আর কোথায় এসেছি এত বাজি দেখে বুঝতেই পারছো, এখন তো কোথাওই কলকাতা শহরে বাজি পাওয়া মুশকিল। তাই জন্য চলে এসেছি হচ্ছে চম্পাহাটিতে। দেখেই বুঝে গেছো এত বাজি, আর তোমাদেরকে খুলে বলতে হবে না আমার যতদূর মনে হয়। তো চলো এইখান দিয়ে না বাজি তো পছন্দ হলো না আমাদের বাজিখোরের। আর আমাদের বাজিখোর তো কে জানো যে আমার দেওর প্রচণ্ড রকমের বাজিখোর, ওর তো বাজি পছন্দ হলো না। তারপরে চলে গেল আরও একটা দোকানে। তো অ্যাট লাস্ট আমরা এখান দিয়ে কিন্তু বাজিটা কিনেছিলাম। তার কারণটা হচ্ছে এই যে ছোট ভাইটা, এর বাজি বিক্রি করার মানে এত সেলস এক্সপিরিয়েন্স মাত্র সেভেনে পড়ে, মানে ভাবাই যায় না। সুন্দরভাবে বেশ বেশি দামে এই বাজিগুলো কিন্তু বিক্রি করে ফেললো। একটু আমাদের ক্ষতি হলো, কিন্তু ছোট্ট ভাইটার কিন্তু একটু হলেও লাভ হলো, কারণ এত ছোট বয়সে ব্যবসা করছে, ওকে একটু লাভ না দিলে হয়। তারপরে দেখো কোথায় চলে এসেছি, এই যে আরও একজনের Anniversary ছিল ঠিক আমাদের বিয়ের আগের দিন। আরও একজন বলতে কে, এটা হচ্ছে ওর মাসি আর মেসো, যে হচ্ছে আমাদের মাসিমুনি, জানো তো অবশ্যই তোমরা, আর চেনো অবশ্যই। তো এই হচ্ছে ওনা আমাদের মেসো। তো মেসোকে প্রথমে গিফটটা দিলাম, তার তো খুবই পছন্দ হয়েছে, আর মাসিমুনিরও খুব পছন্দ হয়েছে গিফটটা। তো যেহেতু আজকে Anniversary ছিল একটু খাওয়া দাওয়া তো হবেই, কিন্তু যেহেতু আজকে শনিবার ছিল তাই একটু নিরামিষ হয়েছিল।
Anniversary টা গাইবে তো? Happy anniversary.
এইটা হচ্ছে আমাদের Anniversary নাচ গানা, কেমন হলো বলো? আর তারপরে এই যে আমরা Anniversary-তে পেয়ে গেছি দেখ এক বাক্স মিষ্টিও। চলো আগে তো টেস্ট করে দেখি। আর এই গোবিন্দর মিষ্টি কারা কারা খেয়েছো বলো? আশা করি সবাই খেয়েছো। কলকাতার মানে হচ্ছে বেহালাবাসীরা তো অবশ্যই খেয়েছো। আর মিষ্টিগুলো এত ভালো খেয়েছো, তোমাদেরকে না বলে পারলাম না, না দেখিয়ে পারলাম না, কারণ এত ছোট ছোট জিনিস কি দেখায় কেউ? কিন্তু মিষ্টিটা আমার এত পছন্দ হয়েছিল যে কি বলবো। আর আমার বর দেখো এক গালেই ছেড়ে দিল। আর এই যে বলি না সবসময় এরা দুজন সবার আগে খেয়ে নেয়, এই যে দুজন মিলে আগেই সেরে দিল। আর এইবারে দেখো খাবো আমি। আর এর সাথে ছিল কিন্তু আরও খাওয়া দাওয়া, সেটার জন্য কিন্তু একটু ওয়েট করতে হবে। আগে চলো আমি মিষ্টিটা খেয়ে নিই। মিষ্টিটা এতটাই ভালো ছিল কি আর বলবো। আর এই যে কেক কাটা হয়েছিল, আসলে এটা তো আমাদের মতো আগের দিন রাতেই বারোটার সময় কেকটা কাটা হয়ে গেছিলো, তাই আমরা দেখতে পাইনি। আর তার যেহেতু আমরা পরের দিন এসেছি, কেকটা আমাদের জন্য কিন্তু ছিল। তো চলো টেস্ট করি। তো টেস্ট করে দেখলাম একেবারে ডেয়ারি মিল্ক ফ্লেভার। তো এইসব করে বাড়ি আসতে আসতে দেখো প্রায় বারোটাই বেজে গেছে।
ও হয়ে গেছে, হয়ে গেছে, এগুলো টাচ করে রাখবো।
এটা টাচ করে রাখো। হ্যাঁ, স্ক্রিনে টাচ।
এই বাঁচিয়ে দিয়েছে।
হ্যাঁ, বারোটা বাজলোই তো না।
আরে আরে খোল ভাই,
আরে বারোটাই তো বাজলো না।
ও বারোটা বাজেনি এখনো।
এবার দাঁড়া, এখানে টাচ করে রাখো, স্ক্রিনে টাচ করে রাখো।
ভালো করে দে, ভালো করে দে। এবার রিবু নিভে গেল।
এ কি এক বারোটা এখনো বাজেনি?
সাইডে আসো, সাইডে আসো।
আমার চোখে পড়েছে মনে হচ্ছে। আ চোখ জ্বালা করছে।
বারোটা এক। কি করছে?
ব্যাস শেষ হয়ে গেল।
ভিডিও শুট করতে গিয়ে
চলো আমাদের দেখতে
ওপরেরটা তো নিতে হবে।
আলো তো অফ করে না তো।
পর বাজি ফাটিয়ে আসা মাত্রই পেলাম একটা বিশাল বড় সারপ্রাইজ। দেখলে কি সারপ্রাইজ? এই যে কেক। তো চলো এইবার তো কেকটা কাটা যাক। সত্যি বিশ্বাস করো আমি একদমই জানতাম না যে আমাদের জন্য কেক আনা হয়েছিল। ওই জন্য না গেটটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়েছিল বাজি ফাটিয়ে যখন আসছিলাম। আমি ভাবতেই পারিনি কেক আনা ছিল, যার জন্য আমি নাচানাচি শুরু করে দিয়েছি আনন্দে। আর আমার শাশুড়ি মাকে যেই ভিডিওতে নেওয়া হয়েছে তো অমনি রেগে গেছে। তো চলো এই রাগা মজা আনন্দের মধ্যে মধ্যে তো আমরা প্রায় একটা বছর কাটিয়ে দিলাম, আর এই কিছুটা মুহূর্ত তো কোনো ব্যাপারই না। তো চলো এইবারে কেকটা কাটা যাক, তাই কি না?
পল্লবীর প্রথমতম বিবাহবার্ষিকীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা।
এটা কি ডাক্তার নাকি?
হ্যাঁ, বাবুকে খাওয়া।
সে আজ আসবে জানি, আজ সারা বেলা। দিন তানা দিন তানা দিন তাদের না দিন।